আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. আমরা যাচ্ছি কক্সবাজার ট্যুরে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আপনারা ব্লগ ভিডিও দেখতে খুব পছন্দ করেন, সেই জন্যই আর কি। তো আমরা কক্সবাজার ট্রেনে যাব রাতের, এখন রাত হয়ে গিয়েছে, তার মানে আমরা রাতের ট্রেনে কক্সবাজারে যাব। তো আমি এবং আমার মেয়ে দুজনেই ট্রেনের জন্য বসে আছি যে কখন ট্রেন আসবে আর আমরা কখন ট্রেনে উঠব। বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম আর কি। তখন রাতের দশটা বাজে। তো কমলাপুর স্টেশনটা কিন্তু বেশ বড়। এখন ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। তো রাতের আধারে কোনো কিছু ভিডিও করার মতো ছিল না, কারণ অন্ধকারে তো আপনারা কিছুই দেখতে পারবেন না, সেজন্য আর রাতের ভিডিওগুলো নিইনি। তো সকালবেলা আমি উঠেই আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করছি। দেখুন বাইরের প্রাকৃতিক পরিবেশটা কতটা সুন্দর। তো ওইখানে কিন্তু অনেক বন্যা হয়েছে, আপনারা দেখতেই পারছেন কতটা পানি জমে আছে জায়গায় জায়গায়। পুরোটা মানে মনে হচ্ছিল যে ডুবে আছে গ্রামটা। যাই হোক, আমরা যখন যাচ্ছিলাম তখন কিন্তু কক্সবাজারে তিন নম্বর সতর্ক সংকেত চলছিল। এখন বাজে ছয়টা বাজতে পনেরো মিনিট বাকি। এখন এই সময় আর কি আমি আপনাদের সাথে ভিডিও করছি। আমাদের যেতে আর বেশিক্ষণ সময় লাগবে না, আমরা প্রায় কক্সবাজারের কাছাকাছি চলে এসেছি। আমাদের ট্রেনের টিকিট কাটা হয়েছিল দশ দিন আগে, কারণ আমার হাজব্যান্ড দুই তিন দিন আগের কোনো টিকিটই পাচ্ছিল না, সবগুলো বুকিং ছিল, যার কারণে আমার হাজব্যান্ড দশ দিন আগে ট্রেনের টিকিট কেটে রেখেছে। তো আমরা যখন যাব তখন ওইখানে তিন নম্বর সতর্ক সংকেত চলছিল। তো আমার বাবা মা বা শ্বশুর শাশুড়ি সবাই বলছিল যে এখন এই সময়টা না যাওয়াটাই ভালো। এর আগেও আমরা প্ল্যানিং করেছিলাম কক্সবাজার যাওয়ার জন্য, একটা না একটা প্রবলেমের কারণে যাওয়া হচ্ছিল না। তাই এবারও প্রবলেম দেখে আমি বলছিলাম হাজব্যান্ডকে যে আচ্ছা বাদ দেন, যাওয়া দরকার নেই, যেহেতু একটা না একটা প্রবলেম হচ্ছে সেখানে না যাওয়াটাই ভালো। তো আমার হাজব্যান্ড বলছে যে ওইখানে আসা যাওয়া ট্রেনের টিকিট কেটে ফেলেছি, তারপরে হোটেল রুম বুকিং করে ফেলেছি, এখন না গেলে কিভাবে হয়, এখন এই সময় এসে কি ক্যান্সেল করা সম্ভব? আচ্ছা চলো, আল্লাহ যা করবে ভালোর জন্য করবে, গিয়ে দেখি কি হয়। তা আমি বললাম যে গিয়ে দেখি, এখন এরকম বৃষ্টি হচ্ছে, যদি ওইখানে গিয়েও এরকম বৃষ্টিতে বসে থাকতে হয় হোটেল রুমে, তার থেকে তো বাড়িতে বসে থাকাই ভালো। তো উনি বলল আচ্ছা আল্লাহ ভরসা, চলো আগে যাই তো, তারপরে দেখা যাবে। তো সকাল আমরা সাড়ে সাতটার ভেতরেই আমরা এখানে চলে এসেছি কক্সবাজার স্টেশনে। তো কক্সবাজার স্টেশনটাও বেশ বড় ছিল।
এইটা ছিল কক্সবাজারের বাইরের ভিউটা, বেশ সুন্দর একটা ভিউ ছিল। এখানে অনেক মানুষ বসে ছবি তুলছিল, ভিডিও করছিল। তো মানুষ যখন সব কমে গিয়েছে তারপরে আমি নিরিবিলি একটি ভিডিও নিলাম আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করব বলে। তো দেখেন এখানকার পরিবেশটাও কিন্তু বেশ সুন্দর। তো আপনার এই ভিডিও নিতে নিতে আমার হাজব্যান্ড অটো ঠিক করে ফেলেছে আমাদের হোটেলে যাওয়ার জন্য। আমরা যেহেতু খুব ভোরে সকাল সকাল চলে এসেছি, তো আমাদের হোটেলের চেক আউট টাইম ছিল দশটা বাজে আর চেকিংয়ের টাইম ছিল এগারোটার দিকে। তো আমরা হোটেলে যাওয়ার পরে অনেকক্ষণ নিচে বসেছিলাম, তারপরে চলে গেলাম নাস্তা খেতে। এখানে পরোটা, ডাল, ভাজি, ডিম এগুলা নিয়েছিলাম নাস্তা খেতে। তো নাস্তা খাওয়ার শেষে আমরা হোটেলের নিচে অনেকক্ষণ বসেছিলাম। তারপরে আমাদের অবশেষে চেকিংয়ের টাইম চলে এসেছে। চেকিং করে আমরা আমাদের রুমে চলে আসলাম। আর এটা ছিল আমাদের প্রথম বেডরুমটা, বেশ এক বড় একটা বেডরুম ছিল। এখানে দুজনে শোয়ার মতো একটা বেড ছিল, একটা আলমিরা ছিল, টিভি ছিল, ফ্রিজ ছিল। আর পর্দা দেওয়া যেটা দেখছেন এটা কিন্তু বেশ বড় একটা বেলকনি ছিল। সামনে ছিল একটা ছোট টেবিল, দুটা চেয়ার, যেখানে বসে আপনারা চা নাস্তা করতে পারবেন, গল্প করতে পারবেন। আর দেখতেই পারছেন রুমটা কিন্তু বেশ বড় ছিল। তারপরে চলে গেলাম আমরা দ্বিতীয় নাম্বার বেডরুমে। তো এখানেও একটা আলমিরা ছিল আর দুজনে শোয়ার মতো একটা বেড ছিল। এখানে চাইলে তিনজনও শোয়া যায়, আমরা তিনজনই শুয়েছি আমার মেয়েকে নিয়ে। এখানে একটা এসি ছিল, মিরর ছিল রেডি হওয়ার মতো, রেডি হওয়ার জন্য। আর এটা ছিল ওয়াশরুম, যেটা কিনা বেশ নিট অ্যান্ড ক্লিন ছিল এবং মোটামুটি বড়ই ছিল ওয়াশরুমটা।
রুম থেকে ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম সাগর দেখতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছালাম। তো এখানে দেখতেই পারছেন অনেক মানুষ। এখানে কিন্তু তৃতীয় নাম্বার সতর্ক সংকেত চলছিল, কিন্তু আল্লাহর অশেষ রহমতে সকাল থেকে আর কোনো বৃষ্টির আভাসই ছিল না, যার কারণে মানুষ এখানে প্রচুর মানুষ এবং মানুষজন ঘুরেও কিন্তু শান্তি পাচ্ছিল। তো নতুন নতুন আরও ব্লগ ভিডিও আসবে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।